আসসালামু আলাইকুম। গত ভিডিওতে amar club নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট করে 40 টাকা বোনাস নেবেন এবং অনেকেই অ্যাকাউন্ট করতে পেরেছেন, আবার অনেকেই করতে পারেন নাই। এবং বর্তমানে amar club একটু আপডেট হয়েছে। আগে মূলত ফ্রেন্ডদের রেফার করলে 50 টাকা দিত, এখন রেফার করলে 100 টাকা পাবেন, ঠিক আছে? তো রেফার করলে কিভাবে 100 টাকা পাবেন এই বিষয়টা একটু ক্লিয়ার করি। প্রথমত আপনার রেফার লিঙ্ক যখন আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, সে যদি আপনার রেফার লিঙ্ক থেকে যদি আপনার ফ্রেন্ড অ্যাকাউন্ট করে যদি ডিপোজিট করে, তাহলে আপনি 100 টাকা বোনাস পাবেন, ঠিক আছে? যদি ডিপোজিট না করে সেক্ষেত্রে কিন্তু আপনি বোনাস পাবেন না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আর অনেকেই অ্যাকাউন্ট করতে পারেন নাই, যারা অ্যাকাউন্ট করতে পারেন নাই আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনারা খুব সহজেই একটি অ্যাকাউন্ট করে নিতে পারবেন ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টে যাচ্ছি। আজ আপনাদের আমি ডিপোজিট করে দেখাবো এবং এখান থেকে কিভাবে উইথড্র করবেন এই প্রসেসগুলো আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে আমার অ্যাকাউন্টে আমি চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউআইডি এবং ওপরে আমার নাম দেখা যাচ্ছে। আমি অ্যাকাউন্ট কবে করছি সেটার ডেট কিন্তু নিচে দেখাচ্ছে, ঠিক আছে? সেম এখানে আমার ব্যালেন্স দেখুন 0। এখানে আপনারা ওয়ালেট দেখতে পারবেন, ডিপোজিট দেখতে পারবেন, উইথড্র দেখতে পারবেন, এখানে ভিআইপি দেখতে পারবেন। এটা হচ্ছে লেভেল বা হচ্ছে প্রতি মাসে এখানে আপনারা টাকা পাবেন, ঠিক আছে? এখানে যদি ক্লিক করেন, এখানে আমি আপনাদের ডিপোজিট করে দেখাবো অ্যান্ড গেম প্লে করে দেখাবো, ঠিক আছে? এবার আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন ঝামেলা ছাড়াই। তো এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটি লগ আউট করে ফেলতেছি। আমার ভিডিওর ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে আপনারা এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট ওই লিঙ্কটাতে ক্লিক করে এখানে চলে আসবেন, ঠিক আছে? অবশ্যই লিঙ্কটাতে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন না। এখানে আপনারা ফার্স্টে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন এবং এখানে একটা সেট পাসওয়ার্ড, ঠিক আছে? এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড আবার এইখানে বসাই দেবেন, ঠিক আছে? বসাই দেওয়ার পরে এইখানে জাস্ট টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পরে এইখানে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। এরপরে এখানে আমরা একটা নাম্বার সেট করে নিচ্ছি। তো এখান থেকে একটা নাম্বার সেট করে নিলাম অ্যান্ড এখানে আপনারা একটা পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা কীরকম হবে, ধরুন আমি এরকম আমি 6টা সংখ্যা দিলাম এবং লাস্টে আমি 2টা লেটার দিলাম, ঠিক আছে? এইভাবে আপনারা সেম পাসওয়ার্ডটা এইখানে বসাই দেবেন, অথবা ইংলিশ সংখ্যা দিয়ে আপনারা কয়েকটা নাম্বার দেবেন। মোট 8টি সংখ্যার পাসওয়ার্ড সেট করবেন, ঠিক আছে? এই পাসওয়ার্ড কিন্তু সবসময় মনে রাখবেন, এই পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন, লগ আউট করতে পারবেন, এমনকি টাকা যখন ওঠাবেন তখন কিন্তু এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। এই পাসওয়ার্ডটা এই নিচে বসাবেন, ঠিক আছে?
এরপরে এখান থেকে এই টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের একটা চ্যাপ্টার দেবে। তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করতেছি, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে। আর মাল্টিপ্লে অ্যাকাউন্ট করা যাবে না, আপনারা একটা ফোনে একটাই অ্যাকাউন্ট করতে পারবেন, দুইটা অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না। তো এখানে আমি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রাখছি, জাস্ট এখান থেকে আমি লগ ইনে ক্লিক করতেছি, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পরে আপনারা যখন রেজিস্টার করবেন তখন কিন্তু এরকম একটা ক্যাপচার দেবে, ঠিক আছে। তো এই যে এইটা আপনারা জাস্ট এইখানে নিয়ে এসে বসাই দেবেন, ঠিক আছে। এরকমভাবে বসাই দিলে আপনাদের অ্যাকাউন্টের ভেতরে আপনাকে নিয়ে যাবে। তো প্রথমেই ইনভাইট অ্যান্ড ক্লেম রিওয়ার্ড দেখতে পাচ্ছেন 100 টাকা, আগে কিন্তু 50 টাকা ছিল, ঠিক আছে। তো এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আপনাদের ডিপোজিট করে দেখাবো। এটা আমি আমার আইডিতে চলে আসলাম। এই যে এখানে ভালো করে দেখুন, এটা হচ্ছে আপনাদের ইউআইডি, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা অফার চলতেছে যে এখানে আপনারা জয়েন হলে এবং 200 মেম্বার কমপ্লিট হলে সেখানে আপনাদের ফ্রিতে ডিপোজিট করে দেওয়া হবে, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন। তো এখান থেকে জাস্ট আমরা ডিপোজিটে ক্লিক করব। তো আমি ডিপোজিটে ক্লিক করতেছি। ডিপোজিটে ক্লিক করার পরে এখান থেকে আমি বিকাশ অথবা নগদ, তো যে কোনো একটা সিলেক্ট করতে পারি। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করতেছি অ্যান্ড এখান থেকে আমি 100 টাকা ডিপোজিট করব, ঠিক আছে। এরপরে এখান থেকে ডিপোজিট জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই নাম্বারটি কপি করে নেবেন, ঠিক আছে। তো আপনাদের একটু দেখাই, এই জাস্ট এই নাম্বারটি কপি করে নেবেন, এইখানে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। আমি জাস্ট এটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখান থেকে বিকাশ অ্যাপে চলে যাব। তো এখান থেকে আমি বিকাশ ওপেন করে নিচ্ছি। টাকা ক্যাশ আউট করার পরে জাস্ট এইখান থেকে আপনারা এই ট্রানজেকশন আইডিটি কপি করে নেবেন, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে আমি কপি করে নিলাম। এরপরে আমি আবার ওই সাইডে আসব। জাস্ট আসার পরে এইখানে এটা পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এইখানে চাপ দিয়ে ধরে রেখে এটা পেস্ট করে দিচ্ছি অ্যান্ড থেকে জমা দিন এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা আপনাদের পেমেন্টটা আপনাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। সো আমরা এখান থেকে ব্যাক করব। এই যে দেখুন টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো খুব সহজে এইভাবে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখানে আমরা আপনাদের বিস্তারিত আরও দেখাবো। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ওইখানে আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ।